শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি হচ্ছে রাস্তায় আছি, আর রাস্তা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম কারণ আমি গেছিলাম রুদ্রকে স্কুলের গাড়িতে দিতে। আর আজকে উঠেছিলাম ওই অনেক ভোর ভোর উঠেছি জানো তো, ওই সাড়ে চারটের সময় উঠেছি, উঠে সমস্ত কাজ করেছি, রুদ্রকে উঠিয়েছি, ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়ে এলাম। তারপরে আরও অনেক কাজ আছে সেগুলো আর কি পরপর করবো। আর আজকে তো বৃহস্পতিবার, একটু কাজের চাপটা বেশিই থাকে আর কি, সেই জন্য আর কি বেশি আর কি তাড়াতাড়ি উঠেছিলাম। আর দেখো কি সুন্দর বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। আর যখন উঠেছিলাম একটু ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল জানো তো, ওই ঝিরঝিরি বৃষ্টিতেই ঝাড়টা দিয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল, খুবই হালকা বৃষ্টি পড়ছিল। তো যাই হোক চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আমার বাসি কাজ বলতে সমস্ত কাজ প্রায় হয়ে গেছে, শুধু এই যে উনুন শালটাই লেপতে বাকি ছিল। তাই দেখো ছোট বালতিটা নিয়ে গেছিলাম আমতলার পুকুর থেকে, ওই হাফ বালতি মতো জল আনলাম আর তাতে গোবর গুলে নিয়েছি। আজকে আর মাটি দিইনি, শুধু গোবর দিয়েই উনুন শালটা লেপতে শুরু করলাম। তো প্রথমেই দেখো উনুনটা লেপে নিচ্ছি, আর তোমরা তো জানোই প্রথমে উনুনটা লেপে নিই, তারপরে গোটাটা আর কি লেপি। আর কয়েকদিন থেকে তো উনুন শালে রান্না হয়নি, ওই গ্যাসে আর কি করছিলাম, মানে বাধ্য হয়েছিলাম করতে, কারণ বৃষ্টি পড়ছিল সেই কারণে করা হয়নি। তবে কালকে বৃষ্টি হয়নি, ওই যে রুদ্র স্কুলে গেছিলাম তো, দিয়ে দেরি হয়ে গেছিলো বলে আর কি গ্যাসেই করেছিলাম। তো যাই হোক দেখো উনুনের দিকটা লেপা হলো, এইবার এই উনুনের দিকটায় চলে এসেছি, আর এই উনুনের দিকটাও ভালো করে লেপে মুছে নিচ্ছি। তো গোটাটাই কিন্তু এভাবে লেপে মুছে নেব। আর ওই যে দেওয়ালে একটা ঝোলা তোলা আছে দেখছো, তো কি বলো তো এই যে মাটির ঘর বলে কিন্তু অনেক কিছু তুলে রাখা যায়। তো এখানে অনেক কিছু আর কি পেরেক পোতা আছে, সেগুলোতে অনেক কিছু রাখা যায়, হাঁড়ি বলো, ঝোলা বলো, ব্যাগ বলো, অনেক কিছু কিন্তু রেখে দিই। তো যাই হোক গোটাটা দেখো লেপা হয়ে গেছে, আর এখন বাইরেটাও লেপে নিচ্ছি। অত ব্যস্ত কিসের গো, এখন বেশি বেলা হয়নি, সাড়ে আটটার মতো বাজে। রুদ্রর বাবা যাচ্ছে সর্ষে আর গম নিয়ে, সর্ষে পিষে তেল করে নিয়ে আসবে আর গম পিষে আটা করে নিয়ে আসবে। আর একদিন যাচ্ছিল, বৃষ্টি কমলোই না কমলোই না, মানে কবে থেকে এগুলো রেডি করা আছে, যাবে যাবে করে যাওয়াই হচ্ছিল না জানো তো, মানে রোজ রোজ বৃষ্টি পড়ছিল। ভাই ভাইয়ের গাড়িটা যখন ছিল তখন যাবে বলছিল, একদিন তো সব কিছু বাইরে বের করে রেখে চলে এলো, প্রচুর বৃষ্টি দেওয়া যাওয়াই হলো না। যাও তাহলে আজকে সামনে সর্ষে আছে, সর্ষে না পেশালে হবে, তেল লাগবে, লুচি টুচি ভাজতে হবে।
ছিঁড়ে যাবে না তো আবার?
ছিঁড়বে মনে হচ্ছে?
ডবল দেওয়া আছে তো।
ছিঁড়বে না, ছিঁড়বে না।
হুম।
রুদ্রর বাবা বেরিয়ে যাওয়ার পর আমি গিয়েছিলাম স্নান করতে। আর জানো আজকে অনেক জামা কাপড় ছিল কাচাকুচি করার, তো সেই সমস্ত জামা কাপড়গুলো পুকুর ঘাটে নিয়ে গিয়ে ওখানেই ভিজিয়েছিলাম, দিয়ে একদম কেচে ধুয়ে পুকুরে স্নান করে বাড়ি এসেছি। আর এদিকে দেখছো মায়ের দুটো নাইটি মেলা আছে, ওগুলো আগে কেচে মেলে দেওয়া হয়েছিল। তো ওই দিকটা একটু ফাঁকা আছে, ওই দিকটায় দেখো চাদরটা মেলে দিলাম আর নাইটিটা মেলে দিলাম। আর কি জানো তো, চাদরটা কদিন থেকেই কাচবো কাচবো ভাবছিলাম, ওই যে সাদা তো একটু নোংরা হয়ে যাচ্ছিলো তাড়াতাড়ি আর কি, তো ওই যে মেঘ বৃষ্টি হচ্ছিল বলে কাচাই হচ্ছিল না। তবে আজকেও দেখো রোদ হয়নি, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তবে বাতাস আছে। ভাবলাম পাতলা জিনিস কেচে দিই, বাতাসে শুকিয়ে যাবে। তো বড় জিনিসগুলো ওই তারটায় মেলে দিলাম, আর দেখো ছোট জিনিসগুলো এই যে টিনের চালটায় মেলে দিচ্ছি। রুদ্রর অনেক জামা প্যান্ট ছিল, সেগুলো এখানে দিচ্ছি। আর বাবা দেখো নিচে বসে আছে, কারণ সেই যে তোমরা দেখেছিলে রুদ্র বাবা সাইকেল নিয়ে গেছিলো, দিয়ে পাংচার হয়ে গেছিলো, তো তারপর থেকে না ঠিক করাই হয়নি। তাই বাবা এসছে, বাবা দেখো খুটখাট করে আর কি সাইকেলটা ঠিক করছে। মানে কি জানো তো, কাজের মানুষ তো বসে থাকতে ইচ্ছে করে না আর কি, টুকটাক করে যেটা পারে আর কি সেটা করে। আর এই সমস্ত কাজগুলো বাবা পারে। তো যাই হোক, সব কিছু দেখো আস্তে আস্তে মেলে দিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো করতে অনেকটাই সময় লাগবে। এবার হচ্ছে মেলে দেওয়ার পর পুজোর কাজগুলো করতে শুরু করব। তো চুলটাতে একটু তাওয়ালটা দেওয়া ছিল, চুলটা খুলে নিলাম, একটু ঝেড়ে নেব। আর এই যে দেখো, আমি যখন স্নান করতে গিয়েছিলাম তখন দিদি সবজিপাতিগুলো কাটাকুটি করতে শুরু করে দিয়েছে। ওই যে কুমড়ো একটু কালকে রান্না হয়েছিল আর একটু ছিল জানো তো, খুবই অল্প মতো ছিল, ওই কুমড়োটা কেটেছে। আর সেই রুদ্রবাবা পটল নিয়ে এসেছিলো, পটল কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করা হবে, সেই সবজিগুলো কেটেছে আর আলু কাটছে এখন। ওই যে আমি পুজো করতে একটু দেরি হবে আর কি আমার, সেই জন্য দিদি বলল তাহলে আমি কেটে কুটে রেডি করে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। সেই জন্য দিদি সবজিপাতিগুলো কেটে দিচ্ছে। এখন বাজে সকাল ওই দশটা মতো। আমি আলপনা দিচ্ছি, আর রুদ্রর বাবা দেখো এইমাত্র সর্ষের ঘানি পিষিয়ে আর গম পিষিয়ে চলে এসছে। আর আমি ওকে বলছি কি ব্যাপার তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এলে? তো ও বলছে আজকে কোনো মিলেই ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে, দুটো মিলে গেছিলো। তো যাই হোক, বাইরে সব জায়গায় আলপনা দেওয়ার পর চৌকাটে চৌকাটে দিয়ে দিয়েছি ঘরে। তারপরে ঠাকুর ঘরে এসে সুন্দর করে দেখো সিংহাসনটা সাজিয়ে নিয়েছি আর সেবাও দিয়ে দিয়েছি। তারপরে দু হাতে করে ঘরটা সাজিয়ে বসিয়ে দিলাম। আর এবারে ওই যে ধূপকাঠি আর প্রদীপটা সিংহাসনে সব ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। তো দুদিকে ভালো করে দেখিয়ে তখন শঙ্খ বাজিয়ে দেব, দিয়ে তখন পরে পাঁচালিটা পরে নেব।
ঠাকুর সেবা দেওয়া হলো, তারপরে দেখো মুড়ি নিয়ে নিয়েছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করা হয়েছে, দিদি আলু ভাজাটা করেছিল। আর এই যে বড়দিদের ব্যান্ডেল থেকে পাঠানো আম দেখো কেটে নিয়েছি। মা এক পিস খাবেন? একটা খান, খান খান, খাননি তো আজকে? তো আম একটা আমি কাটলাম, মারা আগে মুড়ি খেয়েছে, তখন মারা খেয়েছিল, মা খাননি বোধ হয় না? খেয়েছিলেন? এক পিস, এক পিস খান, আর এই কটা আমি খাবো, কারণ আমগুলো খেয়ে নিতে হবে গো। ষষ্ঠী পর্যন্ত রাখবো ভাবলাম, হবে না রাখা। হুম, আমগুলো দারুণ খেতে, একদম দারুণ মিষ্টি, দারুণ। রুদ্র দেখো স্কুল থেকে চলে গেল, আর ভাগ্নি গেছিল রুদ্রকে আনতে। ভাগ্নি কখন থেকে ভাবছে ভাই কখন আসবে, ভাই কখন আসবে, মানে ঘড়ির কাঁটার দিকে তাকিয়েছিল। আর এখন তো ওর ছুটি আছে, বাড়িতেই থাকছে। তো দেখো মানে গাড়ির আওয়াজ পাওয়া মাত্র ও গেছিলো, দিয়ে যে রুদ্রকে সঙ্গে করে নিয়ে এলো। এসো এসো। রান্না বান্না শুরু করে দিয়েছি, তবে আমি এটা ভাবছি যে রান্না বান্নাটা শেষটা কিভাবে করব। মানে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে জানো তো, মানে কোনো রকমে রান্না বান্নাটা আর কি করতে হচ্ছে। উনুনটায় শুধু জল পড়ছে না, চারিদিকেই জল পড়ছে। তো তোমরা অনেকেই বলেছো উনুন শালটা ঠিক করার জন্য, তবে কি জানো তো, ঠিক করতে গেলে তো মিস্ত্রির দরকার পড়ে, তো তারা না অন্য জায়গায় কাজ করছে, এখন হবে না বলেছে, তো সেই জন্যই করা হচ্ছে না। তো দেখো কেমন বৃষ্টি পড়ছে, একদম জোরে বৃষ্টি পড়ছে, আর উড়ে উড়ে কিন্তু উনুন শালেও চলে যাচ্ছে। খুব কষ্ট করেই রান্নাটা করতে হচ্ছে। আর এই যে চালটা ধুয়ে নিয়েছি ভালো করে, যে এখন হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। একে তো বৃষ্টি পড়ছে, আর রুদ্র বাবাকে বললাম আমাকে একটু বাঁশ টাস কেটে দাও আর কি, মানে বাঁশটা এমনভাবে কেটে দিয়েছে মানে কোনো রকমে যেন তো উনুনে ঢোকাতে পারছি না। দেখো আবার একটু জোর করতে গেলে কিন্তু ভেঙে যাবে উনুনটা, সেই জন্য খুব ভয়ও পাচ্ছি আর কি। কোনো রকমে ভাঙছে না গো এটুকু, উফ কি করে যে ঢোকাই, আমাকে একটু মনে হচ্ছে উনুন ছাড়াতে হবে এটা ঢোকাতে গেলে। কোনো এই এই ঢুকলো ঢুকলো, এবার মনে হচ্ছে ঢুকবে। হ্যাঁ ঢুকেছে, একবার ঢুকে গেলে আর বের করবো না। হ্যাঁ বাস, অনেক কষ্ট করে ঢুকালাম গো, তাও একটু এই যে এখানে একটুখানি মাটি ছেড়ে গেল, নেতা দেবো তখন এখানে একটু মাটি লাগিয়ে দেবো, তাহলে সমান হয়ে যাবে। এ ঘর ও ঘর করতে হবে বলে ছাতাটা উনুন শালে নিয়ে এসেছিলাম, তবে ছাতা নিয়ে জানো তো কাজ করা যাচ্ছে না, তাই মাথায় কাপড়টা নিয়েই এ ঘর ও ঘর করছি। রান্না করতে বসলে যে কতবার ঘরে যেতে হয়, এটা আনতে ওটা আনতে, তো ঘরে গেলাম বটিটা নিয়ে এলাম। আবার এই যে গ্যাসের ঘরটায় প্রেশার কুকারটা আছে, ওখানে ওই যে কচু আলু সিদ্ধ করতে দেওয়া ছিল, তো ওটাই এখন নিয়ে যাচ্ছি। তো চলো এগুলো রেখে তোমাদেরকে দেখাই যে কেমন বৃষ্টি পড়ছে।
দেখলে তো কত জোর বৃষ্টি নেমেছে, তবুও কিছু করার নেই। রান্নাবান্না যখন উনুনে বসিয়ে দিয়েছি, উনুনেই রান্নাটা শেষ করব। এদিকে কুমড়োর তরকারিটা দেখো আমার হয়ে গেছে, আর খুব সুন্দর কালারটা হয়েছে। এই যে বাটির মধ্যে তরকারিটা ঢেলে দিচ্ছি, দিয়ে আগে ঘরে রেখে আসবো, তারপর বাকি রান্নাটা করে নেব। বৃষ্টিটা এখন একটু ছেড়েছে, আর বৃষ্টি ছাড়ার পর হালকা হালকা একটু রোদ বের করেছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে, হাঁড়ি কড়াইগুলো নিয়ে পুকুর ঘাটে চলে এসেছি মেজে নেওয়ার জন্য। আর জানো আজকে বৃষ্টি পড়ছিল বলে বেশি কিছু রান্না বান্না করিনি। ওই যে একটা সবজি তরকারি দেখলে, কুমড়ো আলু পটল দিয়ে ওটাই হয়েছিল, আর কচু আলু টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি করা হয়েছিল। ওই দুটোই তরকারি আজকে করা হয়েছে। তো রাত্রে আবার কিছু করতে হবে, ওই দু তরকারি দিয়ে আজকে দিনেরটা খাওয়া হয়ে যাবে। তো যাই হোক দেখো হাঁড়িটা মেজে নিলাম, তারপরে কড়াইটা মেজে নিয়েছি, আর ছোটো কড়াইটাও পরে মেজে নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি। এই জিনিসটা আমি খুব মিস করছিলাম। এই যে দেখো সংসারে সবাই চলে এসছে, সবাই একসাথে খেতে বসেছে, আমার কত ভালো লাগছে। কয়েকদিন সবাই ছিল না, কি ফাঁকা ফাঁকাই না লাগছিল বাড়িটা, এখন বেশ ভালো লাগছে, আমার সংসারটা আবার ভরে উঠেছে। তো অনেক দিন পর আমি আজকে দিদির সঙ্গে খাওয়া দাওয়া করব, অনেক দিন দিদির সাথে বসে ভাত খাইনি। তো যাই হোক এদের খাওয়া হবে, তারপরে দিদি আমি দুজনে খেয়ে নেব। আর হ্যাঁ একটা কথা বলি, এক দিদিভাই কালকের ভিডিওতে কমেন্ট করে বলেছিলে যে চল্লিশ টাকা তোমাকে পেমেন্ট করলাম, তো তুমি পরের ভিডিওতে আমার নামটা নিও। তো কি বলো তো দিদিভাই, এভাবে বলো না গো, তুমি যদি নাম নিতে বলো আমি অবশ্যই নাম নেব, তবে টাকা দেওয়ার কোনো দরকার নেই। এটাতে আমার খুব খারাপ লেগেছে গো, তুমি যে টাকা দিয়ে তোমার নাম নিতে বলছো, এটা একদমই আমার ভালো লাগেনি। আর তোমাদের সাথে তো আমার টাকার সম্পর্ক নয়, তোমাদের সাথে আমার ভালোবাসার সম্পর্ক, আর তুমি তো আমার ফ্যামিলির একজন বলো। তো তাই বলছি এভাবে আর কেউ কেউই আর কি এভাবে আর টাকা দিয়ে নাম নিতে বলো না, সত্যি জিনিসটা আমার খুবই খারাপ লেগেছে।
খাওয়া দাওয়া করে একটু গাটা গড়া দিয়েছিলাম, এখন বিকেল হয়ে গেছে। আর উঠে একটু দেখো চুলটা একটু অন্যরকম করে আঁচড়ে নিয়েছি। আর এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো এই যে দেখো, এটা হচ্ছে একটা পাঁচ লকেট দেওয়া মালা। এই যে দেখো কি সুন্দর সোনার মতো লাগছে বলো। তবে কি জানো তো, এটা না সোনার নয়, তবে আমার একটা ইচ্ছা ছিল খুব যে একটা পাঁচ লকেট দেওয়া এরকম সোনার একটা মালা আর কি গড়াবো, তবে সে ক্ষমতা নেই সোনার গড়ানোর। তবে আজকে একটা মনোহারিওয়ালা এসেছিলো, তো ঠিক সোনার মতোই দেখতে আমি মালাটা দেখতে পেয়েছি। দেখো লকেটগুলো দেখে যদি পরে থাকে কেউ কিন্তু বলতে পারবে না যে এটা সোনার নয়, একদম সোনার মতো দেখতে বলে আমি এটাকে কিনলাম। ওই যে বলে না কাঁসা কাটা, তো এটা হচ্ছে কাঁসা কাটা। তো সত্যি সোনা কিনতে পারিনি তো কি হয়েছে, অনেক দিনের যে আমার ইচ্ছা ছিল একটা পাঁচ লকেট দেওয়া সোনার মালা গড়াবো, সেই ইচ্ছেটা কিন্তু আমি এই কাঁসা কাটা দিয়ে আজকে পূরণ করলাম। মানে এই যে নিয়েছি, আমার তো খুব ভালো লাগছে, আমি পরেও দেখেছি জানো তো।
কোথায় পরে।
আর আমি নিয়ে নিয়ে রুদ্র বাবাকেও দেখিয়েছি, দেখো দেখো সোনার মতো লাগছে, কি সুন্দর।
একবার। সোনার মতোই লাগছে।
মানে পাড়াতে সবাই তারাও যারা আর কি ছিল তারাও বলছে যে হ্যাঁ গো একদম সোনার মতো লাগছে। তো সেই জন্য মালাটা আর কি নিয়েই নিলাম। তো পরিয়ে দাঁড়াও, পরিয়ে দেখাই।
অন্যান্যগুলো কেমন ধরনের হয় না, অন্যান্যগুলো কেমন হয়, কিন্তু এটা একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচা কাটাগুলো একদম সোনার মতনই লাগে, কিন্তু এগুলো রং যাবে না, অনেক দিন যাবে।
হুম
দেখো পরি ভালো করে। আমার তো মানে পেয়েছি, আমার খুব ভালো লেগেছে জানো, যে সত্যি সোনার মতো একদম দেখতে। আর একটু উঠবে বলা, উঠবে আর একটু,
হুম হুম।
এই যে দেখো,
কেমন করে পরে এমনি করেই আমাকে জিজ্ঞাসা করছে উঠবে উঠবে, আমি অত বুঝতে পারি না।
হ্যাঁ এরকমই করে, ঠিক আছে, লকেটগুলো ঠিকঠাক।
হ্যাঁ।
এই যে দেখো, দেখে মনে হচ্ছে না যে এটা সোনার মালা পরে আছি, ঠিক সেম এরকম আমার দিদির আছে, তবে এটা দিদির সোনার জানো তো। তো দেখো আমার তো দিদিরটাও এরকমই লাগে আর কি, সোনা সোনারই লাগছে এটা। মানে আমি সত্যি খুব খুশি যে এত অল্প দামে আমি সোনা কিনতে পেরেছি। সোনা তো নয়, কিন্তু অনেক লোকে ভাববে যে এটা সোনা, তো সেই জন্য নিয়েছি। এখন তো সেরকম কিছু নেই কোথাও যাওয়ার আর কি, বিয়ে টিয়ে, তাও নিলাম পেলাম বলে জানো তো, আসে না এরকম আর কি বিক্রি করতে, তো এসছিলো। আর সাথে এই যে দুটো ক্লিপ নিয়েছি, একটা হচ্ছে এই যে কেচাপ, আর একটা হচ্ছে এই যে মানে এটা হচ্ছে কি যে বলে ব্যাক ক্লিপ, এই যে কালো কালারের একটা ব্যাক ক্লিপ নিয়েছি, আর এই যে লাল কালারের এটা নিয়েছি। আর মালাটা তো আমার খুব ভালো লেগেছে সত্যি, আমার একটা ইচ্ছে পূরণ হলোই বলতে পারো, কারণ আমার খুব ইচ্ছে ছিল এরকম গড়াবো, যদি ভবিষ্যতে কোনোদিন পারি তাহলে কিন্তু এরকম আমি সত্যিই সোনার একটা গড়িয়ে দেবো। কাছ থেকে তোমাদেরকে আরেকবার ভালো করে দেখাচ্ছি, দেখো কোনো দিক থেকে মনে হচ্ছে না যে এটা কোনো সিটি গোল্ড বা কাঁসা কাটা, একদম দেখে মনে হচ্ছে সোনার মতো চকচক করছে, একদম সোনার যেমন কালার হয় সেই রকমই কালার। কি বলতো দেখালাম এই কারণেও যে এখন যদি না দেখাতাম, হঠাৎ করে যদি আমি পড়তাম তখন তোমরা হয়তো বলতে তুমি আবার এই মালাটা কবে গড়ালে, মানে বলতে আমি জানি যে তোমরা বলতে যে এটা সোনারই, তো সেই জন্য ভাবলাম দেখিয়ে দিই, অনেকে তখন কমেন্ট করতো তাই দেখিয়ে দিলাম। তো যাই হোক চলো ভরে রাখি, এখন তো কিছু নেই, কোথাও যাওয়ার নেই, এখন ভরে রাখবো। প্রথম যে যেদিন কোথাও যাব সেদিন এটা পরেই যাব। তো চলো বাকি কাজগুলো আছে, এদিকে আবার খুব মেঘও করেছে, মেঘ বৃষ্টি আর যাচ্ছে না গো, সেই কবে থেকে লেগেছে।
মা শুয়েছিল, এইমাত্র মা ঘুম থেকে উঠলো। মায়ের চুলটা আমি এখন আঁচড়ে দিচ্ছি। আর দেখো মা চাদর ঢাকা নিয়ে নিয়েছে। এমনিতেই মায়ের শরীরটা দুর্বল তো ঠান্ডা লাগে, আবার এই যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে। আর তোমাদেরকে তখন বললাম না যে বৃষ্টি ছেড়ে রোদ বের করেছে, আবার যেন বৃষ্টি শুরু হয়েছে। মানে তখনই বৃষ্টি পড়ছে, আবার তখনই বন্ধ হচ্ছে, ওই যে নিম্নচাপ চলছে। কয়েকদিন থেকেই যে এই বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। তো যাই হোক, মায়ের চুলটা বিনুনি করে গুঁথে দিলাম। তারপরে দেখো মাকে সিঁদুরটা পরিয়ে দিচ্ছি।
আজকে জানো দুপুর থেকেই টাইম কলে জল দেয়নি, দুপুরে দেয় বিকেলে দেয়, একবারও দেয়নি। তাই বোতলগুলো সব ফাঁকা হয়ে আছে। কেন কি হয়েছে বুঝতে পারছি না, তবে কারেন্ট আছে জানো তো, ওই যে যে সাবমার্সেল থেকে জলটা আসে ওখানেই বোধহয় কোনো অসুবিধা হয়েছে। তো যাই হোক কী আর করবো, বোতলগুলো তো ভরতে হবে, বোতলেই তো সবাই জল খায়। তো সেই জন্য ঘরে এক হাঁড়ি জল রাখা ছিল, ওই জলটা দেখো এই যে সিঁড়ির কাছে নিয়ে এসেছি, দিয়ে যে ফাঁকা বোতলগুলো ছিল বোতলগুলোয় জল ভরে নিচ্ছি। এই যে বোতলগুলো ভরলাম এইগুলোতেই হয়ে যাবে। আরও বোতল ফাঁকা আছে, তবে সবগুলো ভরলাম না গো, আবার যদি কলে থেকেই ভরতাম তাহলে কিন্তু সবগুলোই ভরে নিতাম। তো যেটুকু প্রয়োজন সেটুকুই এখন ভরে নিলাম।
সন্ধ্যে থেকে রুদ্রসোনাকে পড়ানো হলো, আর এখন দেখো রুটি করছি। আর ঝিরঝির করে বৃষ্টি তো পড়েই চলেছে, ওই বিকেল থেকে শুরু হয়েছিল ঝিরঝির ঝিরঝির, মানে না পড়ার মতো জানো তো পড়ছে। তো আজকে সবাই নাকি বলছে যে রাত্রে রুটি খাবে, সবাই বলছে রুদ্রর বাবা বাবা মা দিদি ভাগ্নি রুদ্র ওরা সব রুটি খাবে, শুধু আমি বাদ আর কি। তো সেই জন্য আজকে অনেকগুলো রুটি করা হচ্ছে, আর রুটির সাথে আজকে থাকছে ছোলার ডাল। আর আজকে তো রুদ্র বাবা গিয়েছিল ঘরের গমের আটা পিষে আনতে, সেই আর কি আটা রুটি করা হচ্ছে। দেখো কি উফ কি সুন্দর ফুলছে, দেখো একদম ফুলকো ফুলকো নরম নরম গরম গরম রুটি, আর এই ঠান্ডা ঠান্ডা দিনে।
বন্ধুরা, আমি গেছিলাম একটু বাবার ওষুধ আনতে। এই যে দেখছো কত ওষুধ লাগে বাবার। আর আমাদের গায়ে একজন ওষুধ দোকানে কাজ করে, তাকে বলেছিলাম আনতে। তো কি হয়েছে, দৈবকী তো বাড়িতে মানে রুটি করছিল, আমি ভাবলাম যে সেই ফাঁকে ওষুধটা নিয়ে আসি। আর এটা শুধু বাবারই ওষুধ, দেখছো কত। আর মায়ের ওষুধ তো এখন এখানে নেই, যদি মায়ের ওষুধ যোগ করি তাহলে প্রচুর ওষুধ হয় আমাদের। তো যাই হোক, চলো বাড়ি যাই, দেখি দৈবকী রুটি ডাল হলো কিনা, যদি হয়েছে খেয়ে নেবো।
রুদ্র বাবা ওষুধ আনতে গেছিল, এইমাত্র চলে এসছে। আর এদিকে আমার দেখো গরম গরম ছোলার ডাল রেডি আর রুটিও রেডি। তো বাজে ঘড়ির কাটায় সাড়ে নটা, তখন সবাইকে খাবার দিয়ে দেবো। তুমি কটা রুটি নেবা?
দুটো দা, দুটো।
দুটো।
রুদ্র
মা কটা রুটি দেবো আপনাকে?
চলে এসো বাবা,
একটা খেলে হবে? দেড়টা তো খেতে হবে।
ঠান্ডা ঠান্ডা দিনে ছোলার ডাল দিয়ে গরম গরম রুটি দেড়খানা খাও।
মাকে দিচ্ছি দেড়খানা, একটা খেতে হয় না। দেখছো মা খাবো না বলছে, একটাই রুটি খাবো বলছে। অনুসুয়া তোমাকে দেড়খানা দিচ্ছি।
হ্যাঁ।
আর রুদ্র বাবা বলছে আজকে মুড়ি খাবো, রুটি খাবো বা? এ মা ও রুটি খাবো বললে দিয়ে এখন আবার বলছে খাবো না।
কোথাও তুমি আমাকে ছোলার ডালটা দাও।
তো যাই হোক চলো সবার জন্য খাবার বেড়ে নিই, তারপর আমরা খাওয়া দাওয়া করে নিই আজকের মতো। আর এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। লবণ ঠিক আছে?
হুম।